পশ্চিম লন্ডনের হান্সলো এলাকার হ্যানওয়ার্থ রোডে আজকে দুপুর দুইটা বিশ মিনিটে একটি ছুরিকাঘাতের ঘটনাটি ঘটেছে এবং এই ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে হ্যানওয়ার্থ রোডে একটি মসজিদ রয়েছে, সেই মসজিদের সামনে। বিশ বছর বয়সী একজন ছুরিকাঘাতে আহত হয়েছেন বলে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে। দুপুর দুইটা বিশ মিনিটের দিকে এই ঘটনা ঘটলেও দুইটা বাইশ মিনিটে সেখানে জরুরি যেই টিম সেখানে পৌঁছায়, পুলিশ পৌঁছায়, অ্যাম্বুলেন্স পৌঁছায় এবং যেই যেই ব্যক্তি ছুরিকাঘাতের শিকার হয়েছেন তাকে পুলিশ এবং জরুরি টিম তারা ঘটনাস্থল থেকে তাকে হাসপাতালে নিয়ে যায়। দুপুর দুইটা বিশ মিনিটে এই ঘটা ঘটা এই ঘটনাটির পরেই পুলিশ সেই এলাকাটিকে কর্ডন করে রেখে দিয়েছে এবং এই দিকে যতগুলো বাস চলাচল ছিল সেগুলোকে ডাইভার্ট করে দিয়েছে। তবে এই ছুরিকাঘাতের শিকার যিনি হয়েছেন তার পরিচয় এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি এবং যেটা গণমাধ্যম নিশ্চিত করেছে যে মসজিদের সাথে, যেহেতু মসজিদের সামনে এই দুর্ঘটনাটি ঘটেছে, সেহেতু মসজিদের সাথে কোনো ধরনের এই ঘটনার লিঙ্ক আছে কিনা সেটা খতিয়ে দেখা হয়েছে এবং মোটামুটি নিশ্চিত হয়েছে হওয়া গিয়েছে যে এখানে মসজিদের সামনে এই ঘটনাটি ঘটলেও মসজিদের সাথে এই ঘটনাটির কোনো যোগসূত্র নেই। এদিকে আপনারা জানেন যে রাজধানী লন্ডনে গত কয়েকদিনে অসংখ্য ছুরিকাঘাতের ঘটনা ঘটেছে। বেশ কয়েকটি ছুরিকাঘাতের ঘটনায় প্রাণহানির ঘটনাও ঘটেছে। রাজধানী লন্ডনে সবচেয়ে বড় একটি সমস্যা হচ্ছে ছুরিকাঘাত এবং এই ছুরিকাঘাতে সবচেয়ে বেশি শিকার হচ্ছেন তরুণ এবং কিশোররা। আপনারা যদি এই যে সামার মাত্র শুরু হয়েছে, আপনারা জানেন যে কিছুদিন পরে স্কুল হলিডে শুরু হবে। স্কুল হলিডের সময় বাচ্চারা নানানভাবে, যে কিশোর যারা, সেই কিশোররা নানানভাবে বিভিন্ন গ্যাং কালচারের সাথে জড়িয়ে পড়ে এবং নানান ধরনের ছুরিকাঘাতজনিত অপরাধের সাথে জড়িয়ে পড়ে। এই কারণে অ্যান্টি ক্যাম্পেইনার যারা রয়েছেন তারা এই ছুরিকাঘাতের বিরুদ্ধে ক্যাম্পেইন করে যাচ্ছেন এবং অভিভাবকদেরকে বলা হচ্ছে যে আপনার সন্তান কাদের সাথে চলাফেরা করছে, মিশছে, সেই ব্যাপারেও সতর্ক থাকার আহ্বান জানানো হয়েছে। Asam Masum, Runner T V, London.